সমস্ত অনিয়মিত ও চুক্তিবদ্ধ কর্মচারীদের জন্য কি খুশির খবর আসতে চলেছে? বিশেষ করে ত্রিপুরার অনিয়মিত কর্মচারীদের জন্য, যারা 10, 15, 20 বছর ধরে ত্রিপুরা সরকারের অধীনে কাজ করছে, ত্রিপুরা সরকারকে পরিষেবা দিয়ে যাচ্ছে, কিন্তু স্যালারি পাচ্ছে 8,000, 10,000 কিংবা 12, ম্যাক্সিমাম 13,000 স্যালারি পাচ্ছে, সেই অনিয়মিত কর্মচারীদের জন্য কি খুশির খবর আসতে চলেছে? গভর্নমেন্ট কি সেই পথে এগোচ্ছে? পজিটিভ নিউজ আছে, পজিটিভ নিউজ থাকবে এবং পজিটিভ নিউজ আছে বলেই আজকে আমরা তোমাদের কাছে নিয়ে এসেছি খবরটা। এখানে অনিয়মিত কর্মচারীদের জন্য সুসংবাদ উঠে এসেছে। অস্থায়ী কর্মচারীদের যে তালিকা, যে লিস্ট, দপ্তর ওয়াইজ কোন দপ্তরে কতজন অনিয়মিত কর্মচারী আছে, তাদের লিস্টটা ফিনান্স ডিপার্টমেন্ট থেকে অর্থাৎ ট্রেজারি থেকে চাওয়া হলো। তাদের স্যালারি বাবদ কত টাকা লাগতে পারে কিংবা তাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কী কী করা যেতে পারে, সেই সুবিধার্থেই চাওয়া হলো। এখন দেখার বিষয়, যতক্ষণ না মানে বাস্তবায়ন হয়, যতক্ষণ না নিয়মিতকরণ করা হয়, ততক্ষণ পর্যন্ত কিছুই বলা যাচ্ছে না। তবে যে নিউজটা উঠে এসেছে, এটা উঠে এসেছে, রাজ্যের অনিয়মিত কর্মচারীদের জন্য কি সুসংবাদ অপেক্ষা করছে? ডাক্তার মানিক সাহা কি নতুন বছর রাজ্যের অনিয়মিত কর্মচারীদের জন্য খুশির খবর জানাবেন? অনিয়মিত কর্মচারীদের বড় দাবি নিয়মিতকরণ, যার জন্য তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে আন্দোলন বা বিভিন্ন সময় বিভিন্নভাবে ডেপুটেশন দিয়ে যাচ্ছে, তাদের দাবি জানিয়ে যাচ্ছে যে তারা অনেক বছর ধরে ত্রিপুরা রাজ্য সরকারের অধীনে অনিয়মিত বা স্বল্প বেতনে কাজ করে যাচ্ছে, পরিষেবা দিয়ে যাচ্ছে, সমকাজে সমবেতন পাচ্ছে না। স্বাস্থ্য দপ্তরের কর্মচারীরা হোক কিংবা আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের কর্মচারীরা হোক বা শিক্ষা দপ্তরের কর্মচারী হোক, প্রত্যেকটা ডিপার্টমেন্টের এরকম অনিয়মিত কর্মচারী আছে। একজোট করে তারা অনেক সময় আন্দোলনও নেমেছে, পথেও নেমেছে। সেই অনিয়মিত কর্মচারীদের ভাগ্যে কি খুশির খবর আসতে চললো? অনিয়মিত কর্মচারীদের দাবি এটা, যা 2018 সালের বিজেপির ভিশন ডকুমেন্টও অন্যতম প্রতিশ্রুতি ছিল যে ধাপে ধাপে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করা হবে। সেদিক থেকে ভিশন ডকুমেন্টের প্রতিশ্রুতি কি পূরণ হতে চলেছে? কোশ্চেন মার্ক কিন্তু থাকছে, কারণ ট্রেজারি আধিকারিক সংশ্লিষ্ট অফিসে চিঠি পাঠিয়েছে, একটা ফরম্যাট পাঠিয়েছে, বলেছে ফরম্যাট অনুসারে অনিয়মিত কর্মচারীদের তালিকা পাঠাতে, শুধুমাত্র অনিয়মিত কর্মচারীদের, ঠিক আছে। সম্প্রতি রাজ্যের সব ট্রেজারি আধিকারিক চিঠি ইস্যু করা হয়, অলরেডি সব ডিপার্টমেন্ট থেকে লিস্ট পাঠিয়ে দেওয়া হয়েছে, আজকে লাস্ট ডেট পাঠানো। তাতে বলা হয়েছে, এই সকল ট্রেজারির অধীনস্থ যে সকল অফিস রয়েছে, সেই অফিসগুলি কতজন কী কী ক্যাটাগরি অনিয়মিত কর্মচারী আছে, যেরকম অর্থ দপ্তরের অনিয়মিত কর্মচারী যেমন ডিআরডব্লিউ আছে, ক্যাজুয়াল ওয়ার্কার আছে, পিএল আছে, পিটিডাব্লিউ আছে, কন্টিনজেন্ট ওয়ার্কার আছে, পার্ট টাইম ওয়ার্কার আছে, অনেক ধরনের অনিয়মিত কর্মচারী আছে। তাদের লিস্টটা নির্ধারিত ফরম্যাটে 12 ডিসেম্বর 2024 যার যার ট্রেজারি অফিসে পাঠাতে বলা হয়েছে এবং ট্রেজারি আধিকারিক এর নির্দেশ দেওয়া হয়েছে আজ অর্থ দপ্তর থেকে। কী বিষয়ের জন্য এই নির্দেশ দেওয়া হয়েছে তা বিস্তারিত বলা হয়নি বলে ট্রেজারি আধিকারিক জানিয়েছে। তাদের শুধু জানিয়েছে ফরম্যাট ওয়াইজ অনিয়মিত কর্মচারীদের লিস্ট, নাম, ঠিকানা, ফরম্যাট যেটা আছে, কত বছর ধরে সার্ভিস করছে, date of joining, কোন পদে আছে, কত টাকা স্যালারি পাচ্ছে, সমস্ত সুযোগ সুবিধা যা যা পাচ্ছে সেগুলি জানাতে বলা হয়েছে।
এখানে কী বিষয়ের জন্য নির্দেশ তো বলাই হয়নি, তারা অর্থ দপ্তরের নির্দেশ পালন করছে বলে ট্রেজারি আধিকারিকের বক্তব্য। উনি বলেছে ওনার অর্থ দপ্তরের নির্দেশ পালন করছে, কিন্তু রাজ্যে অনিয়মিত কর্মচারী দীর্ঘ সময় ধরে চরম শোষণ বঞ্চনার শিকার বলে অভিযোগ। এ নিয়ে বিভিন্ন দপ্তরের অনিয়মিত কর্মীরা দফায় দফায় আন্দোলন করেছে। রাজ্য সরকার এই বিষয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ করছে না। এখন তাছাড়া এখন মানে কী সিদ্ধান্তটা নেবে তার উপর নির্ভর করছে। তাছাড়া ত্রিপুরা উচ্চ আদালত রায়ের পর সমকাজে সমবেতনও হলো না। অনিয়মিত কর্মীদের নিয়মিত যে নিয়ম ছিল বর্তমান সরকার ক্ষমতায় আসার পর 2018 সালে তা বন্ধ করে দিয়েছে। অর্থাৎ 10 বছর পর যে চাকরি নিয়মিতকরণের একটা রুলস রেগুলেশন ছিল 2018 সালে এসে এটা কিন্তু গভর্নমেন্ট তুলে দিয়েছে। পরে নতুনভাবে চালু করবে বলা হয়েছে, কিন্তু চালু কিন্তু করেনি নতুনভাবে কিছুই। বর্তমানে রাজ্যের অনিয়মিত কর্মচারীদের যে দেওয়াল, অনিয়মিত কর্মচারীদের যে সুযোগ সুবিধা তার দেওয়াল পিঠ ঠেকে গেছে বলে জনৈক অনিয়মিত কর্মচারী নেতা জানান। তবে অনিয়মিত কর্মচারীদের কিন্তু 14 তারিখ কিন্তু একটা মিটিং বা একটা সভা কিন্তু হবে অনিয়মিত কর্মচারীদের পক্ষে। মাননীয় আইনজীবী পুরুষোত্তম রায় বর্মনের অধীনে কিন্তু সভাটা হবে। তো উনি কিন্তু দায়িত্বে নিয়েছে ত্রিপুরা অনিয়মিত কর্মচারীদের ভাগ্যে খুলে দেওয়ার, তারা সবাইকে একত্রিত করে তাদের সুযোগ সুবিধাগুলি কাছে নিয়ে আসার, যাতে সরকারের কানে যায়, যাতে সবাই আন্দোলন যাতে সরকারের কিছুটা ব্যাকফুটে চলে যায় এবং সরকার যাতে চাপে প্রেশারে যাতে তাদের রেগুলেশন করতে বাধ্য হয়। সেই আন্দোলনকে কি গভর্নমেন্ট ভয় পেয়েছে বা সেই একতাকে কি গভর্নমেন্ট ভয় পেয়েছে, নাকি ভিশন ডকুমেন্টের কথা গভর্নমেন্টের হঠাৎ মনে পড়েছে, ভিশন ডকুমেন্টের প্রতিশ্রুতিগুলো অনেক হঠাৎ মনে পড়েছে, সেই প্রতিশ্রুতি পূরণগুলোর জন্য নতুন কোনো স্টেপ নিচ্ছে, সেটাই সবচেয়ে বড় মানে তাৎপর্যপূর্ণ। বাধ্য হয়ে রাজ্যে অনিয়মিত কর্মচারী ঐক্যবদ্ধ হতে শুরু করেছে 14 ডিসেম্বর, কারণ আগামীকাল দিনে আত্মস্বার্থে তারা একসঙ্গে লড়াই আন্দোলনে সামিল হবে এমনই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। যদি রাজ্য সরকার এর মধ্যে অনিয়মিত কর্মচারীদের স্বার্থে কোনো যদি সিদ্ধান্ত, কোনো সঠিক সিদ্ধান্ত যদি না নেয়, তবে অনিয়মিত কর্মচারীদের যেমন শাপমোচন হবে, তেমনি রাজ্য সরকারের কলঙ্ক মোচনও কিন্তু হবে যদি ভালো কোনো সিদ্ধান্ত নেই। এখানে আদালতে রায়ও আছে, সমকাজে সমবেতন, যেমন স্বাস্থ্য দপ্তরের জিডিএ কর্মচারীদের জন্য সমকাজে সমবেতন, অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য সমকাজে সমবেতন, তাছাড়া যে DRW part time group C worker আছে তাদের জন্য সমকাজে সমবেতন কিন্তু আদালতের রায়ও আছে, কিন্তু রায় কিন্তু আদালতের এখনও মানা হয়নি। কেন মানা হচ্ছে না এটা বিষয়ে এখনও কোনো মানে বোঝা যাচ্ছে না। তাছাড়া ভিশন ডকুমেন্টে প্রতিশ্রুতি মেনে যদি নিয়মিত কোনো সিদ্ধান্ত নেই ডক্টর মানিক সাহা, নাকি আদালতের রায় মানে সমকাজে সমবেতন দেওয়া হবে অনিয়মিত কর্মচারীদের, সেই সিদ্ধান্তও যদি নেই, তবে রাজ্য সরকার কিন্তু একটা ভালো একটা গুডউইল এখানে আর্ন করতে পারবে। রাজ্য সরকার কিন্তু কর্মচারীদের মনে একটা বিরাট বড় জায়গা অর্জন করতে পারবে। ইদানিং উড়িষ্যা সরকার 57,000 অনিয়মিত কর্মচারীদের একসঙ্গে নিয়মিত কোনো সিদ্ধান্ত নিয়েছিল, তারপর কোনো রাজ্য সরকার এই যুগান্তকারী সিদ্ধান্ত নেয়নি। তো উড়িষ্যা সরকার কিন্তু একটা বিরাট বড় সিদ্ধান্ত নিয়েছে, 57,000, মানা যায় 57,000 অনিয়মিত কর্মচারীদের রেগুলারাইজেশন করার জন্য, নিয়মিত করার জন্য সিদ্ধান্ত নিয়েছে। বিরাট একদম গ্রেট স্যালুট জানাচ্ছি আমরা উড়িষ্যা সরকারকে এত বড় সিদ্ধান্ত নেওয়া। তাহলে উড়িষ্যার যদি বিজেপি গভর্নমেন্ট থাকে, যদি করতে পারে, তাহলে আমাদের স্টেট ত্রিপুরায় কেন পারবে না, সেটাই সবচেয়ে বড় কোশ্চেন। এবং ত্রিপুরায় কিন্তু প্রতিশ্রুতিগুলোও দেওয়া হয়েছিল যে তাদের দেওয়া হবে। এখন দেখার বিষয় প্রতিশ্রুতি পূরণ করবে নাকি সমকাজে সমবেতন হাইকোর্টের রুলস রেগুলেশনটা ফলো করবে, সেটাই সবচেয়ে বড় বিষয়। তবে যেহেতু তালিকা, নাম, লিস্ট সব নিয়ে নেওয়া হয়েছে, তাহলে একটা গুড নিউজ কিন্তু আসতে চলেছে। আশা করি খুব শীঘ্রই একটা গুড নিউজ আসবে আমাদের। তবে গুড নিউজটা যতক্ষণ না হাতে আসে, যতক্ষণ না পাবলিশ হয়, ততক্ষণ পর্যন্ত সেটা গুড নিউজ হয় না। কারণ আশা, প্রতিশ্রুতি, ভালোবাসা অনেকেই পেয়েছিল, অনেকেই দেওয়া হয়েছিল, কিন্তু বাস্তবে কিন্তু সেগুলি পূরণ করা হয়নি। মুখের কথা আর বাস্তব অনেক তফাৎ, মন্ত্রিসভার সিদ্ধান্ত বাস্তব অনেক তফাৎ, ভিশন ডকুমেন্টের সিদ্ধান্ত বাস্তব অনেক তফাৎ। তাই সবাই সেগুলোকে সঠিক মতো বিশ্বাসও করতে পারে না যে গভর্নমেন্ট কিছু করবে, কারণ আগের অনেকবার বিশ্বাস করে তারা ঠকেছে। তো নতুনভাবে বিশ্বাস না করা হয়, কিন্তু আমাদের যে 14 তারিখ যে প্রোগ্রামটা, যে সবাই একত্রিত হয়ে অনিয়মিত কর্মচারী সবাই একটা নতুন পদক্ষেপ গ্রহণ করবে নিজের বাঁচার তাগিদে, নিজের জীবনের তাগিদে, পরিবারের তাগিদে, সেই লড়াইটা কিন্তু চালিয়ে যেতে হবে পাশাপাশি। অর্থাৎ আমাদের আন্দোলন, আমাদের লড়াই, আমাদের প্রটেস্ট, আমাদের প্রতিবাদ, আমাদের আবেদন, আমাদের হাইকোর্ট, সেগুলি কিন্তু পাশাপাশি চালিয়ে যেতে হবে। বাইরে থেকে অনেক ধরনের প্রলোভন আসবে, অনেক ধরনের নিউজ আসবে যে দিয়ে দিচ্ছি, দিয়ে দেবে, সেগুলো কিন্তু সবগুলোই প্রতিশ্রুতি যতক্ষণ পর্যন্ত বাস্তবে না আসে। তাই আমাদের লড়াইকে আটকানোর জন্য হয়তো এরকম সিদ্ধান্ত হতে পারে। তবে ত্রিপুরার সমস্ত অনিয়মিত কর্মচারীদের যে ভাবধারা, তাদের শক্তি, তাদের যে কাজ করার ক্ষমতা, তাদেরকে আমরা অবশ্যই স্যালুট জানাই। কারণ একজন অনিয়মিত কর্মচারী একজন নিয়মিত কর্মচারীর মতো সমস্ত কাজ কিন্তু অবশ্যই করে থাকে, কিন্তু কোনো ডিএ পায় না, কোনো হাউস রেন্ট পায় না, কোনো মেডিকেল অ্যালাউন্স পায় না, কোনো সিএ পায় না। তারপরে কিন্তু অনিয়মিত কর্মচারীরা লেগে আছে ত্রিপুরা রাজ্যের উন্নয়নে, ত্রিপুরা সরকারকে সঠিকভাবে পরিচালনা করার জন্য। তাই তাদের এই বলিষ্ঠ পদক্ষেপকে আমরা ধন্যবাদ জানাই, যেভাবে ত্রিপুরা সরকারকে চালিয়ে নিয়ে গেছে। ইন ফিউচারও তারা তাদের কাজ করার ক্ষমতা, তাদের ভালোবাসায় ত্রিপুরা সরকার আরও অনেক উচ্চ পদে যাবে এবং ত্রিপুরার আরও উন্নয়ন হবে, সেটাই আশা করি। আমাদের একতা মেনটেন করতে হবে, আমাদের লড়াইটা চালিয়ে যেতে হবে এবং গভর্নমেন্ট যদি কিছু করে থাকে বা কিছু করার সিদ্ধান্ত নেয়, তাহলে সেটা একমাত্র লড়াই, একমাত্র আবেদন, একমাত্র প্রতিবাদেই এক গভর্নমেন্টকে বাধ্য করতে পারে এরকম সিদ্ধান্ত নেওয়ার জন্য। হয়তো 14 তারিখে সেই প্রতিবাদের যে সবাই একত্রিত হবে, সেটা গভর্নমেন্ট আগে থেকে টের পেয়েছে, আগে থেকে আভাস পেয়েছে যে সবাই এখন ধীরে ধীরে একত্রিত হচ্ছে, তাদের এভাবে আটকে রাখা যাবে না, তাদের কিছু একটা দিতে হবে। তাই হয়তো গভর্নমেন্ট একটা লিস্ট বা একটা তালিকা তৈরি করছে, যাতে অনিয়মিত কর্মচারীদের ভাগ্যে কিছুটা দেওয়া যায়, তাদের যাতে ভাগ্যটা মানে আরও গুড, আরও সুখবর করা যায়, যাতে তাদের ফিউচারটা আরও সুখবর করা যায়। কারণ গভর্নমেন্ট ভালোভাবেই জানে অনিয়মিত কর্মচারীরা বেতন কম পায়, তারা অনিয়মিত কর্মচারীরা গ্র্যাচুইটি পাবে না, চাকরি শেষ হলে পেনশন পাবে না, ঘর ভাড়া টাকা পাবে না, মেডিকেল পাবে না, লিভ স্যালারি পাবে না, কিছুই পাবে না। তো তারা কীভাবে চলবে, তারা ভবিষ্যৎটা কীভাবে চলবে, তারা জীবনটা কীভাবে কাটাবে, এই উপর ভিত্তি করে গভর্নমেন্ট হয়তো তাদের যে অভাব অনটনটা সেটা বুঝতে পেরেছে এবং সঠিক পদক্ষেপ নেওয়ার জন্য পরিকল্পনা নিচ্ছে। আর সবচেয়ে বড় কথা হলো, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারী, তাই তিনি কিন্তু কর্মচারীদের কষ্ট দুঃখটা ভালোভাবেই বুঝবে এবং আশা করি খুব ভালো একটা সিদ্ধান্ত নেবে। আমরা সেই আশাতে আছি। আমরা আবার বলছি, আমাদের একতা, আমাদের লড়াই, আমাদের প্রতিবাদের ভাষাটা চালিয়ে যেতে হবে, আর যা পাওয়া যাবে সেই পথেই পাওয়া যাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.